প্রিয় অডিয়েন্স, আজকে আমরা দেখাবো এখানে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ইনকাম করতে পারবেন। প্রতি একটি কাজ করলে আপনি $5 পাবেন এবং তাছাড়া আপনি নিচের দিকে দেখতেছেন আরও কিছু কাজ রয়েছে। এখানে একটি মাত্র কাজ দেওয়া রয়েছে, যে কাজটি আপনি সম্পূর্ণ করতে পারলে এখান থেকে $750 অবধি আপনি এখানে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজগুলো কিভাবে করতে হয় সে সব কিছুর বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে দেখুন, এই কাজগুলো করার জন্য এখানে দেখুন অ্যাপ্লাই নাও বলে একটা অপশন আছে, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখুন কিভাবে কাজগুলো করতে হয়, আমরা কিন্তু A to Z তথ্য এই ভিডিওতেই দিব। এখানে দেখুন অ্যাপ্লাই নাওতে যখন আপনি ক্লিক করবেন, এখানে এমন একটি পেজ চলে আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে দেখুন জব আইডি দেওয়া রয়েছে, তারপর ইমেল সাবমিটেড দেওয়া রয়েছে এবং পে আউট রয়েছে $5। এখানে আপনি সব কিছু জব যদি কমপ্লিট করেন $750 পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। জব ডিসক্রিপশন, আপনি কাজটা কিভাবে করবেন এর একটা বর্ণনা এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখুন জব ডিসক্রিপশন, এটা আপনি এখান থেকে ট্রানজেকশন করে হচ্ছে যে বাংলায় কনভার্ট করে আপনি এটা দেখতে পারবেন। কিভাবে করতে হয়, জাস্ট এখানে চাপ দিয়ে জাস্ট এটাকে অল কপি করুন। অল কপি করার পর এখানে দেখুন 3 ডট মেনু ক্লিক করে দিন, ট্রান্সলেটে ক্লিক করে দিন। তো যখন আপনি ট্রান্সলেটে ক্লিক করবেন এটা কিন্তু হচ্ছে যে মূলত বাংলায় কনভার্ট হয়ে গেল। তো দেখুন এটা কিন্তু আপনি সঠিকভাবে পড়ে নেবেন এবং এখানে যেভাবে বলা রয়েছে সেমভাবে আপনাকে কিন্তু কাজটা করতে হবে। তো কাজটা করার জন্য এখানে দেখতেই পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কটা আপনাকে ভিজিট করতে হবে। এই লিঙ্কটা ভিজিট করার পর সেখানে আপনাকে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দেওয়ার পর এটা আপনাকে জমা করতে হবে। তো দেখুন খুব সহজ ইজিভাবে আপনি এই কাজটা কিন্তু হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন এবং আপনি আপনার কম্পিউটার অথবা আপনি ল্যাপটপ দিয়েও এই কাজটা কিন্তু করতে পারবেন। নিচের দিকে আসুন, এখানে দেখুন ভেরিফাই নাও বলে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করুন। যখন আপনি ভেরিফাই নাওয়ে যখন ক্লিক করবেন আপনার কাছে এমন পেজ চলে আসবে, নিচের দিকে চলে আসবে। এখানে দেখুন আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার অ্যাকাউন্টটিকে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো ভেরিফাই করার জন্য এখানে দেখুন চেঞ্জ প্রোফাইল ফটো বলে অপশন আছে। তো একটা সঠিকভাবে একটা সুন্দর একটা প্রোফাইল আপনি ফটো এখানে সিলেক্ট করে দিন। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবকিছু ঠিকঠাকভাবে ফিল আপ করলাম। করার পরে নিচের দিকে আসবো, সেভ পাবলিশ বলে যে অপশন এখানে আমরা ক্লিক করে দিব। দেখুন সেভ পাবলিশে ক্লিক করলে আপনার কিন্তু প্রোফাইলটা আপডেট সাকসেসফুল হয়ে গেল। এখন যখন প্রোফাইল আপডেট সাকসেসফুল হয়ে যাবে তারপর আপনি কি করবেন, এখানে দেখুন একটা 3 ডট বলে একটা অপশন আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করুন। এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে দেখতে পারবেন ফ্রিল্যান্সার বলে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতেছেন পার্সোনাল জব আছে এবং গ্রুপ জব রয়েছে। তো আপনি এখানে দুই প্রকারের কাজ করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা পার্সোনাল জবে ক্লিক করি। পার্সোনাল জবে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার কাছে এই যে কাজগুলো আমরা দেখালাম সেটা কিন্তু চলে আসবে। এই যে দেখুন এই কাজটি করলে $4 পাবেন। নিচের দিকে চলে আসুন, আসলে দেখতে পাচ্ছেন এই কাজটি করলে আপনি $5 পাবেন।
আবারও নিচের দিকে আসুন, এই কাজটি করলে আপনি $5 পাবেন। তো এভাবে প্রত্যেকটা কাজের প্রাইস এখানে সিলেক্ট করা রয়েছে। তো আপনি যত খুশি কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখুন অ্যাপ্লাইতে ক্লিক করবেন আপনি, অ্যাপ্লাইতে ক্লিক করার পর আবারও সেমভাবে এখানে চলে আসবে, ডিসক্রিপশন দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে গেট লিঙ্ক বলে একটা অপশন আছে। যখন আপনি কাজটি সম্পূর্ণ করবেন তখন সম্পূর্ণ করার পর আপনি স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এখানে এসে গেট লিঙ্কে আপনি ক্লিক করবেন। দেখুন গ্রুপ জবও কিন্তু আপনার সেমভাবে আপনি করতে পারবেন। তো সাইট যখন আপনি ভিজিট করবেন তখন আপনারা দেখতে পারবেন এবং নিজ দায়িত্বে এগুলো আপনারা দেখে নেবেন। এখন আমরা সাইটের হোম পেজে রয়েছি। এখানে হোম পেজে দেখুন এখানে কিন্তু আপনার হচ্ছে যে এই সাইটের বিবরণ দেওয়া রয়েছে। এখন আমরা একটু উপরের দিকে চলে আসি, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করি। এখানে দেখুন ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, জাস্ট ড্যাশবোর্ডে আপনি ক্লিক করুন। ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি এখানে দেখুন গ্রুপ জব ড্যাশবোর্ড অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সেম প্রসেস, আপনি থ্রি ডটে ক্লিক করে কিন্তু আপনি গ্রুপ জবে আসতে পারবেন এবং অথবা আপনি ড্যাশবোর্ডে ক্লিক করে গ্রুপ জবে আসতে পারবেন। এখন আপনি এখানে দেখুন কতটা কাজ করেছেন, কতটা ইনকাম হয়েছে, সে সব কিছুর ব্যালেন্স কিন্তু আপনার এখানে শো করবে। এখন আপনি যখন নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনি ব্যালেন্সের উপর ট্যাপ করে উইথড্র করতে পারবেন। এখানে দেখুন উইথড্র করার জন্য জাস্ট আপনি ব্যালেন্সের উপর একটি ট্যাপ করে দিবেন। দেখুন এখানে আপনি ড্যাশবোর্ড আছে, এখানে আপনি একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন মাই জব আছে, ডেইলি আর্ন আছে। তো আপনি এখানে আরও এক্সট্রা কিছু ইনকাম করতে পারবেন। এই যে দেখুন আর্ন বলে যে আছে, ডেইলি আর্ন বলে যে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনি প্রতিদিন একটা হচ্ছে যে পেমেন্ট এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে রিসিভ করতে পারবেন। তো দেখুন ডেইলি আর্নে ক্লিক করার পর এমনটা চলে আসবে, আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন গিফট আকারে হচ্ছে যে কয়েকটা আপনার অপশন চলে আসে, সর্বপ্রথমটিতে আপনি ক্লিক করবেন। তো আপনি এই সাইটটি যখন প্রথম ভিজিট করবেন তখন কিন্তু প্রথম দিনে আপনি একটা গিফট পাবেন। দেখুন এটা কিন্তু আপনাকে আনবক্সিং করতে হবে। আনবক্সিং করার জন্য এখানে দেখুন এই যে ট্যাপ করুন, এখানে কয়েকটা সেকেন্ড বাকি রয়েছে এখানে। তো এখানে দেখুন তারপরে এখানে রয়েছে আপনার হচ্ছে যে সাইড কয়েন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন আমাদের সাইড কয়েন কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে অ্যাড হবে। এখানে আবার আমরা অ্যাকাউন্টে ক্লিক করি। অ্যাকাউন্টে ক্লিক করার পর মাই জব রয়েছে, মাই এফিলিয়েট অফার রয়েছে। মাই এফিলিয়েট অফারে যদি আপনি ক্লিক করেন আপনি দেখতে পারবেন আপনার একটা রেফার লিঙ্ক শো করবে। সেই রেফার লিঙ্কটা যদি আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখন আমরা এই সাইটে কীভাবে উইথড্র করতে হয় সেটা দেখব। উইথড্র করার জন্য এখানে দেখুন উইথড্র বলে একটা অপশান আছে, জাস্ট এখানে ক্লিক করে দিন। যখন আপনি এখানে ক্লিক করবেন নিচের দিকে চলে আসুন, আসার পর এখানে দেখুন অ্যাড উইথড্র বলে একটা অপশান, জাস্ট এখানে ক্লিক করুন। অ্যাড উইথড্রতে যখন আপনি ক্লিক করবেন আপনার কাছে আরেকটি অপশান চলে আসবে। তো এখানে দেখুন বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে। তো আমরা যদি নগদের মাধ্যমে উইথড্র করি সেক্ষেত্রে আমরা এখানে নগদ সিলেক্ট করব। এখানে দেখুন আপনার your balance বলে অপশান আছে, জাস্ট এখানে আপনার ব্যালেন্সটি কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। আপনার রিসিভার যে নাম্বারটি রয়েছে সেটা দিয়ে দেবেন। আর মিনিমাম উইথড্র হচ্ছে যে এখান থেকে $3 হলে আপনি উইথড্র করে নিতে পারবেন। আর এখানে দেখুন $1 সমান 95 টাকার মতো দিচ্ছে। তারপর আপনি সব কিছু আপনার ঠিকঠাক মতো দিয়ে জাস্ট উইথড্র নামে ক্লিক করলে পেমেন্টটি আপনার কিন্তু নগদ অথবা বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আপনার ট্রান্সফার করে দেওয়া হবে।
সো ভিউয়ার্স, আমি আশা করবো আপনারা পুরো বিস্তারিতভাবে বুঝতে পারছেন কিভাবে কাজ করতে হয়, কিভাবে উইথড্র করতে হয়। তো আজকের ভিডিওটা আমরা এতটুকুই রাখবো। যদি ভালো লাগে লাইক দিন, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। ধন্যবাদ সবাই।